নমস্কার, আমার Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিন আমি তোমাদের একটি নজরুল গীতি শিখিয়েছিলাম দক্ষিণ সমীরণ সাথে। সেই গানটির অর্ধেকটি শিখিয়েছিলাম madhu badhabi sarang রাগের ওপর এবং ত্রিতালের ওপর গানটি আছে। আজকে বাকি অর্ধেকটি একটু লিখে নাও। মধু মালতী বেলা বনে ঘনাও নেশা স্বপন আনো জাগরণে মদিরা মেশা। মধু মালতী বেলা বনে ঘনাও নেশা জাগো ঘনাও নেশা স্বপন আনো জাগরণে মদিরা মেশা। মনো যবে রহে না ঘরে বিরহ লোকে সে বিহারে। মনো যবে রহে না ঘরে বিরহ লোকে সে বিহারে। যবে নিরাশার বালুচরে ওড়ে বালুকা। যবে নিরাশার বালুচরে ওড়ে বালুকা। পরে একটি সারগাম আছে, প্রথম দুটো তিন তিনটে তিনটে করে আছে, কেমন? সারে মা রে মা পা, মাপা নি নি পা মাপা, এইটা কোমল নি, মাপা নি পা নি সা নিসা রে রে সা নিসা, এগুলো সব শুদ্ধ। রেমা রেমা সারে সারে, এগুলো সব ওপরের। নিসা নিসা পানি পানি মাপা মাপা রেমা রেমা সারে সারে নিরেসা, এই নিরেসাটা নিচের। মারে পামা নিপা সানি পামা রেসা নিসা। আরেকবার বলছি, সারে মা রেমা পা মাপা নি নি পা মাপা মাপা নি পা নি সা নিসা রে রে সা নিসা, রেমা রেমা সারে সারে নিসা নিসা পানি পানি মাপা মাপা রেমা রেমা সারে সারে নিরেসা, এটা নিচের নিরেসা। মারে পামা নিপা সানি পামা রেসা নিসা, এটাও নিচের নিসা, কেমন? আর এটা সমীরণ, দক্ষিণ সমীরণ অবধি বলে করতে হবে তানটা, এই তানটা সমীরণ অবধি বলে করতে হবে, কেমন? তানটা সোম থেকে, দক্ষিণ সমীরণ সারে, এই সোম থেকে যাবে, কেমন? আচ্ছা, তাহলে আমি প্রথম লাইনটা একবার করে এইটা করে নিয়ে আমি নোটেশন দেব। দক্ষিণ সমীরণ সাথে মধুমালতী বেলা বনে ঘনাও নেশা স্বপন আনো জাগরণে মদিরা মেশা। মন যবে রহে না ঘরে, মন যবে রহে না ঘরে, বিরহ লোকে সে বিহারে। যবে নিরাশার বালু চরে, ওড়ে বালুকা বাজো বেনুকা, বাজো বেনুকা, বাজো বেনুকা দক্ষিণ সমীরণ সারে মারে মা পা মা পা নি নি পা মা পা মা পা নি পা নি সা নি সা রে রে সা নি সা রে মা রে মা সা রে সা রে নি সা নি সা পা নি পা নি মা পা মা পা রে মা রে মা সা রে সা রে নি রে সা মা রে পা মা নি পা সা নি পা মা রে নি সা দক্ষিণ সমীরণ সাথে। এবার আমি নোটেশনটা দেব। এই যে সারগামটা করলাম, এটা একবার করে বলে বাজিয়ে নিলে শুনতে ভালো লাগবে। তোমরা একটু বাজিয়ে যদি করতে পারো তাহলে অনেক বেশি শুনতে ভালো লাগবে, কেমন? আচ্ছা, মধু রে পা মালতী মারে সা বেলা সারে বনে নিচের নিসা ঘনাও নেশা নিসারে মা পা মারে স্বপন আনো স্বপন সারে মা আনো পানি পামা জাগরণে মা পানি নিসা মদিরা মেশা কোমল নি পা মা রে সা। তাহলে কি হলো? মধু রে পা মালতী মারে সা বেলা সারে বনে নিচের নিসা ঘনাও নিচের নিসা রে নেশা মাপা মারে স্বপন আনো স্বপন সারে মা আনো পাকনি পামা জাগরণে মা পানি নিসা মদিরা মিশা কোমল নিপা শুদ্ধ মারে সা মনো যবে মামা পাপা রহে না কোমল নি শুদ্ধ দা শুদ্ধ নি ঘরে নিসায় কোমল নি ধা শুদ্ধ নিসা মনো যবে মামা পাপা রহে না কোমল নি ধা শুদ্ধ ধা কোমল নি ঘরে নিসা এ কোমল নি শুদ্ধ ধা নিসা বিরহ নিসারে লোকে মারে সা সে বিহারে সে বিনিসাহারে নিসারে সা নি পা। এ প্রথমটা শুদ্ধ নি, দ্বিতীয়টা কোমল নি। যবে পাপা নিরাশার পাপা রে রে বালু চরে সা কোমল নি পা মা পা ওড়ে মাপা বালুকা মাধা পা মারে বাজো বেনুকা বাজো বেনুকা বাজো বেনুকা দক্ষিণ সমীরণ সারে মারে মা পা মা পা নি নি পা মা পা মা পা নি পা নি সা নি সা রে রে সা নি সা রে মা রে মা সা রে সা রে নি সা নি সা পা নি পা নি মা পা মা পা রে মা রে মা সা রে সা রে নি রে সা মা রে পা মা নি পা সা নি পা মা রে নি সা। দক্ষিণ সমীরণ সাথে দক্ষিণ সমীরণ দক্ষিণ সমীরণ দক্ষিণ সমীরণ সাথে। গানটা তেহাই দিয়ে শেষ করলে ভালো লাগবে। তোমরা যদি শেষটুকুনি ওই দক্ষিণ সমীরণ পর্যন্ত, দক্ষিণ সমীরণ পর্যন্ত, কেমন, এই পর্যন্ত তেহাই দিয়ে শেষ করো, তাহলে গানটা অনেক বেশি সুন্দর লাগবে শুনতে, কেমন। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। আমার গানের চ্যানেল নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। আমি যে গানগুলো শেখাচ্ছি সেগুলো মোটামুটি সবগুলোই আমার গানের চ্যানেলে আপলোড করা থাকে। তোমরা যদি শুনতে চাও গিয়ে শুনতে পারো, তবলায় কীরকম লাগে শুনতে বা গায়কই কীরকম দিতে হয় সেটা তোমরা ওখানে গেলে দেখতে পাবে, শুনতে পাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।